আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্রেড কাস্টিং রিলের একটা ভিডিও থাকবে রাত 9টা থেকে 11টার মধ্যে ফুল ডিটেলস সহ। আর হচ্ছে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল N3 BAZAR। তো এটা হচ্ছে ব্লু কালারে। এটার বিষয়ে আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলছিলাম যে ব্লু কালারের একটা ব্রেড কাস্টিং রিল নিয়ে আসবো মিডিয়াম বাজেটের মধ্যে, মানে আমাদের বাংলাদেশের নদী নালা খাল বিলে যে সাইজের মাছ পাওয়া যায় সেই অনুযায়ী যে রিলগুলো বেস্ট সেগুলোই আমি আপনাদের জন্য নিয়ে আসবো। অযথা হাই বাজেটের রিল নিয়ে আসার কি দরকার আমার? ব্রেড কাস্টিং যে সব রিল দিয়ে আমাদের বাংলাদেশে ওরকম মাছই নাই যে ওই অত দামি বা অত হাই কোয়ালিটির মধ্যে রিল আমাদের দরকারই নাই, এক কথায় দরকার নাই, ঠিক আছে। তো যাই হোক, আমি পুরো ডিটেলস নিয়ে আসবো যে কোন কোয়ালিটির রিলগুলো বেস্ট হবে আপনাদের জন্য আর এই বাজেটের মধ্যে কেমন হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো। খুবই জোস একটা কালার এবং লুকিং, 12 দেখতে পাচ্ছেন ম্যাক্স ড্রাগ লেখা আছে এখানে, এবং হচ্ছে এটার গ্যারেশনও দেওয়া আছে 8.11, ও ভাই সেই গ্যারেশন দেওয়া আছে, এবং বল বিয়ারিং 18+। তো যাই হোক, এটার ওজন কতটুকু সব কিছু ফুল ডিটেলস থাকবে আজ রাত্রে। তো অবশ্যই ভিডিওটি মিস করবেন না। আর অবশ্যই N3 BAZAR YouTube channel এবং হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান অবশ্যই কিন্তু ফলো শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে, এবং কমেন্ট করবেন। আর দাম জানতে চাইলে ইনবক্সে মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে।